আসসালামু আলাইকুম, আমি আছি ঢাকার সাভারে জাহাঙ্গীরনগর হাউজিং সোসাইটিতে। বিকেলের সূর্য পশ্চিম আকাশে অস্তমিত হতে যাচ্ছে। চারিদিকে শুধু কংক্রিটের নগরী, শুধু বিল্ডিং আর building. Wow, what a view! আমি আছি এখন দশতলার উপরে,
আমি Establishment Research School and College.
চারিপাশটা দেখায়। নতুন নতুন নয়তলা, দশতলা, বারোতলা, পনেরোতলা, বিশতলা ভবন তৈরি হচ্ছে।
Establishment Research Establishment Research School and
নতুন নতুন কংক্রিটের দালানে ভরে উঠছে ঢাকা নগরী। এগুলো সব গ্রুপ বিল্ডিং, আটজন, নয়জন, দশজন মিলে বিল্ডিংগুলো তৈরি করছে। এটা আমার ভাস্তি, আমার ছেলে। এটা হচ্ছে ছাদের উপরে মিটিং কক্ষ। কি সুন্দর ছাদের উপরে কালো কালো মরিচ ধরে আছে। ওয়াও, এক্সেলেন্ট, কত মরিচ। নিচটা একটু দেখায়, এই যে মানুষ হাঁটাহাঁটি করছে। মানুষগুলো দেখে ছোট্ট মনে হচ্ছে। Okay guys, thanks for watching my page.